তো অবশ্য আরেকটা আমি কবিতার লাইন দুটি বলতে চাই যে, কাঁটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহীতে। আসলেই এই জগতে আমাদের প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা ধাপে আমাদের কিন্তু বাধার বিপত্তির সম্মুখীন হতে হয়। এই বাধা বিপত্তিকে অতিক্রম করতে গেলে আমাদেরকে কিন্তু কি করতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আমি আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে এটি উপদেশ দিব যে জীবন অনেক বড়, অনেক প্রসার, অনেক বিশাল। আমাদের এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন কিন্তু আমাদেরকে অনেক যুদ্ধের সম্মুখীন হতে হবে। জীবন যুদ্ধে যদি আমরা আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি, তবে আমরা সার্থক ও সফলতার মধ্যে উপনীত হতে পারবো। আমরা যদি বৃক্ষের দিকে তাকাই, বৃক্ষ নিঃস্বার্থভাবে আমাদেরকে কি করে, অনেক রকমের সাহায্য সহযোগিতা করে। বৃক্ষ কিন্তু কখনো তার নিজের ফুল বা ফল ভোগ করে না, নদী তার জল কখনো পান করে না, গাভী তার দুগ্ধ নিজে পান করে না। অতএব নিঃস্বার্থভাবে দেশ, জাতি এবং আজকের সমাজ, আমাদের কলেজ তোমাদের দিকে তাকিয়ে রয়েছে। তোমরা আমাদেরকে কি দিতে পারো? তোমরা সবই দিতে পারবে। মানুষের অসাধ্য সাধন কিছুই নেই। অতএব আমি তোমাদের প্রতি দোয়া এবং আশীর্বাদ রাখি, তোমরা যেন তোমাদের নির্দিষ্ট লক্ষ্যে অভীষ্ট হতে পারো এবং দেশ ও জাতির কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রাখতে পারো। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না, আরও অনেক বক্তারা আছেন। আমি এখানেই আমার বক্তব্য শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।
জ্যেষ্ঠ প্রভাষক হাসান আলী স্যারকে ওনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য ও অত্র কলেজের জ্যেষ্ঠ প্রভাষক শিরিন আক্তার ম্যামকে আমি অনুরোধ জানাচ্ছি ওনাকে মঞ্চে আসার জন্য। উনি ইতিমধ্যে মঞ্চে আছেন।
ধন্যবাদ সাধক ভাইকে। আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং আমার সুযোগ্য দক্ষ সহকর্মীবৃন্দ, যারা আজকের এই আয়োজন করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছ, দ্বিতীয় বর্ষ ছাত্রছাত্রীরা, এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, নবাগত প্রথম একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজ তোমাদের এতগুলোগুলো কচি মুখ এর সামনে, তোমাদের তারুণ্যের সামনে আমি আমার প্রৌঢ়ত্ব হারিয়ে ফেলছি। ফেলি প্রতিদিন, প্রতিদিন তোমাদের সামনে যখন দাঁড়াই, তোমাদের তারুণ্যের কাছে হেরে যায় আমার প্রৌঢ়ত্ব। আমি বেঁচে থাকার প্রেরণা পাই, নিজেকে আবার আবিষ্কার করি তোমাদের এই বয়সে। প্রাণ, তোমাদের এই বয়সটাই প্রাণ।
তোমরা ইচ্ছা করলে এই বয়সে তোমরা এমন কিছু নেই যেটা ইচ্ছে করবে কিন্তু করতে পারবে না। শুধু প্রয়োজন তোমাদের ইচ্ছে শক্তির। আমি জানি না অন্য কোনো কলেজে কিভাবে কি করে, কিন্তু এইটুকু দৃঢ়তার সাথে বলতে পারি, আমরা এই কলেজে তোমাদের এই প্রাণটুকুকে লালন করি আমরা এবং করতে চাই সব সময়। শুধুমাত্র ডাস্টার, চক আর কিছু বকাঝকা দিয়ে পড়াশুনো নয়, তার সাথে আমরা কিন্তু কেয়ার করি তোমাদের মনুষ্যত্ব, তোমাদের নৈতিকতা, তোমাদের স্বাস্থ্য, সব কিছুকেই কিন্তু বারবার কিন্তু আমি ক্লাসে বলি, তোমাদের কি সমস্যা পড়াশোনার ফাঁকে আমরা জিজ্ঞেস করি, তোমরা অবলীলায় আমাদের কাছে বলবে। তোমাদের শিক্ষার শুরু তোমাদের বাবা মার কাছ থেকে, তোমাদের পরিবারের কাছ থেকে। কিন্তু একটু বড় হয়ে বড় নিশ্চিন্তে তোমাদের বাবা মা আমাদের কাছে তোমাদের ছেড়ে দেয়, আমরা সে দায়িত্বটুকু গ্রহণ করি। তাহলে কেনই বা শুধু পুঁথিগত বিদ্যা, কেন নয় মনুষ্যত্ব শেখা? তার জন্য কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি, তোমরা শুধু নাও, নিতে শিখো। এবং এই নিতে শেখার জন্য আমরা কিন্তু প্রতিনিয়তই তোমাদেরকে অনুপ্রেরণা যোগাই। আমি খুব দৃঢ়তার সাথে তোমাদেরকে বলছি, তোমাদের লেখাপড়ার বাইরে আমি এমন অনেক অনেক উদাহরণ দিতে পারবো। আমার অনেক ছাত্রছাত্রী তাদের পারিবারিক, শারীরিক সমস্ত ধরনের সমস্যার কথা আমার সামনে বলেছে এবং আমি যতদূর তাদেরকে এবং আমি দেখেছি, তাদেরকে যেভাবে চলতে বলেছি, যেভাবে মোকাবেলা করতে বলেছি, তারা কিন্তু সেভাবে করে সফলকাম হয়েছে। আমার খুব ভালো লাগে এবং আমার শিক্ষকতা জীবনের আমি মনে করি আমার এটুকুই সফলতা, আমার এটুকুই অর্জন, যে ছেলেটি মাস্টার্স করছে, করে বা ইঞ্জিনিয়ারিং পড়ে তার কর্মজীবনে ঢুকেছে, তারপরেও দেখি হঠাৎ করে ফোন, "ম্যাডাম, আমি এই সমস্যায় পড়েছি, আমি কি করব?" আমি তখন আনন্দে আত্মহারা হয়ে যাই। এই তো আমার অর্জন, এই জন্যই আজ আমি এত বছর শিক্ষকতা করছি। ভালো লাগে তোমাদেরকে, তোমরা একটু ভালোবাসো আমাদের, আমাদেরকে যদি ভালোবাসো, আমি মনে করব তোমরা প্রতিদিন আসবে, আমাদের সামনে আসবে, আমাদের দেয়া পড়া দিনের পড়া দিনে করে আসবে। কেন নয়? কেন আমরা একে অপরের আত্মার সাথে আত্মীয় হতে পারবো না? কেন না?
আমাদের সদিচ্ছা থাকা দরকার, যেমনি আমাদের তেমনি তোমাদের। তোমাদের এই তারুণ্য, সত্যে, ন্যায়ে নিষ্ঠা, তাহলে কেন আমাদের সামনে তোমরা অন্যরকম কথা বলবে, অন্যরকম অছিলা দিবে, অজুহাত দিবে, না পড়া, না কলেজে আসা? এটুকু তোমরা ভাবো। তোমরা তো তরুণ, প্রৌঢ় নয় যে জীবনের তাগিদে নুয়ে পড়া এই বয়সটাকে সচল রাখতে তোমরা মিথ্যে বলবে, অন্যায়ের বা অসঙ্গতির আশ্রয় নেবে, তা তো নয়। তোমরা তো তরুণ, তারুণ্যে ভরা, প্রাণচঞ্চল। তোমরা কেনই বা সেই পথগুলোকে বেছে নিবে? তোমরা নিজেরাই শক্তি, তোমাদের কি মিথ্যা থেকে কিছু অর্জন করার কোনো প্রয়োজন নেই তো। সত্যকে প্রতিষ্ঠা তোমরাই করবে, তোমরাই করো। তোমাদের কাছ থেকে সেই হারিয়ে যাওয়া তারুণ্যটাকে আমরা আবার সংগ্রহ করে তোমাদের সাথে আমরা কিন্তু পা মেলাবো। তাই ছাত্রছাত্রী খুবই আশা করি তোমরা দুটো বছর, এই দুটো বছর তোমার জীবনকে কিন্তু নির্ধারণ করো, তোমার ভবিষ্যৎটা কেমন হবে, তুমি কোন দিকে যাবে।
নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বড় ভাই ও বোনেরা সহ আমার প্রিয় নবীন ভাই ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা চাই আমাদের প্রাপ্তি, এই যে তোমাদের ভালোবাসা, সাফল্য, তোমরা বড় বড় প্রতিষ্ঠানে ভর্তি হও, আমরা গর্ব করে বলবো আমার এই ছাত্র ডাক্তার, আমার এই ছাত্র ইঞ্জিনিয়ার, আমার এই বিশ্ববিদ্যালয়ে পড়ে, গর্বে আমাদের বুক কতখানি প্রসারিত।
আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত আনন্দিত যে এইরকম একটি প্রতিষ্ঠানে আজকে থেকে আমাদের শিক্ষা জীবন শুরু করতে যাচ্ছি।
কেন আমরা এটুকু পাবো না? কেন না? আমরা তোমাদের কাছ থেকে প্রচণ্ডভাবে আশা করি এবং দাবি করি।
জীবনে অতি গুরুত্বপূর্ণ পর্বের সফল সমাপ্তির পরে আজ আমরা নতুন এবং মুক্ত জ্ঞানের রাজ্যে প্রবেশ করেছি।
তোমরা মনোযোগী হও, প্রতিদিন আমাদের কথাগুলো শোনো। আমাদের যে জিনিসটা যদি প্রৌঢ়ত্বের ভারে যদি আমাদের একটু ঝিমুনি আসে, তোমরাই ঝাঁকিটা দিয়ে দিও।
এখানে রয়েছে জ্ঞান চর্চা, উন্মুক্ত অবকাশ এবং স্বাধীন বিকাশ চিন্তা।
আমরা সাধক।
আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে এই প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক ও শিক্ষিকা অত্যন্ত অভিজ্ঞ,
ধন্যবাদ, ভালো থাকো।
দ্বাদশ শ্রেণী কর্তৃক আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানের
আন্তরিক ও সহযোগিতা মনোভাব রাখেন। তাদের ছাত্রছাত্রী হতে পেরে আজ আমরা গর্বিত।
আজকের
এই কলেজের বড় ভাই ও বোনেদের ভালোবাসায় আমরা মুগ্ধ হয়েছি।
সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন
আমরা আশা করছি তারা সবসময় ভালোবাসা ও স্নেহ দিয়ে আমাদের পাশে থাকবেন।
ইয়ানুত স্যার আমাদের,
আমরা জেনে খুশি হয়েছি যে আমাদের এই কলেজ থেকে অতীতে পড়ালেখা করে জ্ঞানী, গুণী, পণ্ডিত হিসেবে দেশ ও আন্তর্জাতিক ক্ষেত্রে সুনাম অর্জন করেছে অনেকে।
আরো উপবিষ্ট আছেন আমার সহকর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট প্রিয় ছাত্রমাদের সবাইকে আমার ব্যক্তিগত
আশা করছি আমরাও তাদের মতো দেশ ও জাতির মুখ উজ্জ্বল করতে পারবো।
আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
আমাদের এই শিক্ষালয়ে দীর্ঘদিনের এক সুনাম ঐতিহ্য খ্যাতি রয়েছে দেশব্যাপী।
তা আসলে বক্তব্য দিতে দিতে অনেক কিছুই আমার বিজ্ঞান ম্যাডাম
এখানকার শিক্ষা শৃঙ্খলা, ছাত্র শিক্ষক সম্পর্ক, পরীক্ষার ঈর্ষণীয় ফলাফল সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে প্রত্যেক বছরই।
অনেক কথা বলেছেন, বাংলা স্যার অনেক কথা বলেছেন, এখানে আমাদের স্যারেরা আছেন, আরো অনেক কথা বলবে। তা আমি শুধু দু একটা কথা তোমাদেরকে বলবো
আমরা যারা নতুন প্রাণ শক্তি ও অমিত সম্ভাবনা নিয়ে এখানে এসেছি, আমাদের সদরে বরণ করে নিয়ে ঐতিহ্য রক্ষার সুমহান দায়িত্ব দেওয়ার জন্য সবাই কলেজের সবাইকে ধন্যবাদ।
যে আসলে তোমরা নবীনরা যারা যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদের এই DEOGAON BOKULTALA
প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা জীবন সফল, সার্থক ও গৌরবময় হোক।
ভর্তি হয়েছ, তোমাদের সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হোক, সেই উদ্দেশ্য তোমাদের সফল হোক। আর বিশেষ করে যারা দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের সময়টা খুবই সংক্ষিপ্ত, সেই হিসেবে তোমরা যাতে সামনে অনুষ্ঠিত পরীক্ষায় ভালোভাবে তোমরা সফল, সেই দিকে লক্ষ্য রেখে তোমরা পড়াশোনা।